আমার ফ্রেন্ড লিস্টের সবচেয়ে ভয়ঙ্কর প্লেয়ার নিয়ে দিলাম ম্যাচ স্টার্ট, কিন্তু শালা ম্যাচটা স্টার্ট হচ্ছে না, কি বলবো আর। কুইতে পাইতে হয়ে গেল ম্যাচ স্টার্ট। লবিতে এসেই দেখি কুরুল গেমিং, আজিম গেমিং, ওরা দেখি পেছে নাই,
ওরাও না পেছার একটা কারণ আছে। আসল কথা কি, আমি যে বট।
এরিনা লাথি মেরে ফেলেনতে নামাই দিল। বাকি খেলাগুলো আপনারাই আমার ভিডিও থেকে দেখে নেন কি পরিমাণের মাইর দিছি।
ও ভাই, ও হক শট দিয়ে ডাউন। ও ভাই, আমি প্রো প্লেয়ার ভাই, বোঝা লাগবো আমার খেলা। গড়াইতে গড়াইতে পড়ে গেলাম নিচে, যা টোকেনটা বাড়ি দিলাম কোনো রকম, কারণ আমার তো ভরসা নাই, আমার টিমমেট তো আমি কোন যে কোনো সময় মরে যেতে পারি। কি আর বলবো, নেমে একটা শর্ট রেঞ্জের গান পাইনি। সবাইকে আমি লং রেঞ্জের গান দিয়ে মেরে ফেলবো, কারণ আমি যে হ্যাকার। অমা, ওপরে দেখি বিশাল ফাইট করে একটা ম্যান কো। ওরে ভাই, কি হলো এটা, ম্যানটা মেরে দিল। যাই হোক, এই প্যাকের ভিতরে একটা ম্যান আছে, এই ম্যানটা আমার যেরকমই মারতে হবে। আমার বন্ধুর কিল চুরি হো গেয়া। <laughs> বন্ধুর কিল চুরি, সাথে সাথে আমি আবার লুট টুট করে নিলাম। এখানে ম্যান না থাকার জন্য এখানে ফাস্ট করে দিই আমি। এ জায়গায় এসে দেখি কি, ও মা, এ জায়গাতে ফাইট হচ্ছে কড়া লেভেলের। আমি যে থার্ড পার্টি করব, আমি তো জানি সেই লেভেলের প্রো প্লেয়ার। ওকে যাতা দিয়ে দিলাম, বাংলা যাতা। আ কি হলো ভাই এটা? ও মা, মায়ের খাওয়ার পর দেখি টিমমেট আমাকে ইমোট দেখায়। ফুসলায় ফাসলায় ওর কয়েকটা পকটক দিয়ে রিভাইভ নিয়ে নিলাম অবশেষে। ওমা, নামার সাথে সাথে দেখি টিমমেট জদা মার খেতেছে। কইতে না কইতে দেখি টিমমেটও শেষ। এবার কি আমার টিমমেট? যাই হোক, আমি যতক্ষণ আছি ততক্ষণ তোদের ভয় আছে। থুক্কো থুক্কো থুক্কো, ততক্ষণ তোদের ভয় নাই, চিন্তা করিস না।
আরে বেটা, আমি একলাই তো ওগের স্কোয়াড তো মানে ওগের স্কোয়াড শেষ করে দেবো, চিন্তা করিস না। আমি যে হ্যাকার, দেখ এটা কইতে না কইতে শেষ। আর আমি এরকম যতক্ষণ আছি ততক্ষণ তোর টেনশন নেই, তুই খালি খেলা দেখতে থাক আমার। দেখ আমি ওকে কি যত মাইটটা দিই, তুই খালি দেখতেই থাক।
दोस्तों और अमेजिंग वीडियोस के लिए प्लीज़ चैनल को सब्सक्राइब करो और एक प्यारा सा कमेंट भी करना। Thanks for watching.